তো নমস্কার বন্ধুরা, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে ঝটপট তৈরি করা যায় এমন একটি দারুণ স্বাদের অসম্ভব মজাদার একটা টিফিন রেসিপি আপনার সাথে শেয়ার করব, যেটা আপনারা খুব সহজেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। খেতে এটা অনেক মজার হয় আর বিশেষ করে বাচ্চারা এটা খেতে বেশি পছন্দ করবে। বিকেল হালকা টিফিনে কিংবা বাচ্চাদের টিফিন বক্সও কিন্তু এটা আপনারা বানিয়ে দিতে পারেন। তো চলুন আজকের এই মজাদার রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে নিতে হবে বেসন। তো এখানে বেসন নিয়েছি ছোটো বাটির এক বাটি, হাফ কাপ মতো বেসন আছে। বেসনটা অবশ্যই এখানে একটু চেলে নেবেন। এবার এর মধ্যে দেবো লঙ্কা কুচি, দুটো লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ঝালের স্বাদটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এর সাথে এখানে দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজ কুচি, 1 চামচ ক্যাপসিকাম কুচি, 2 চামচ এখানে দিয়ে দিলাম গাজর কুচি আর 1 চামচ এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার এর মধ্যে হালকা করে কিছু মশলা দিয়ে দেবো। তো প্রথমে এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, এর সাথে হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের বদলে এখানে আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর সামান্য একটু দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ মতো লবণ এখানে দিয়ে দিলাম। আর এর সাথে ফ্রেশ অল্প করে কিছু কুচানো ধনে পাতা। এবার সমস্ত উপকরণগুলোকে জল ছেড়ে প্রথমে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা বেসনের গাঢ় ব্যাটার রেডি করতে হবে। বেশি করে একবারে জল দিয়ে কিন্তু ব্যাটারটা প্রথমে পাতলা করে দেওয়া যাবে না। এখানে সবজি দিয়েছি আর তার মধ্যে লবণও দিয়েছি, তো সবজি থেকেও কিছুটা জল বেরোবে, পরে কিন্তু ব্যাটারটা আরও বেশি পাতলা হয়ে যাবে। আর আজকের রেসিপির জন্য ব্যাটারটা এখানে একটু গাঢ় করে কিন্তু রেডি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটু গাঢ় করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার এটাকে 5-7 মিনিট ঢেকে রেখে দেবো, তাহলে বেসন ফুলে সেট হয়ে যাবে। 5-7 মিনিট মতো রেখে দিয়েছিলাম, আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটা গাঢ় আছে। এইরকম গাঢ় করে কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে, খুব বেশি পাতলা হবে না। আর এর মধ্যে কিন্তু এখন আর জলও দিতে হবে না। তো রেসিপির জন্য ব্যাটারটা এখানটা একদম রেডি। তো চলুন এবার রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। তো এর জন্য এখানে একটা তাওয়া গরম করে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। আপনারা এখানে তেলও দিতে পারেন, তবে বাটার দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। ভালো করে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিলাম। এবার এখানে দেখুন নিয়েছি একটা স্লাইস পাউরুটি। এবার যে বেসন আর সবজি ব্যাটারটা রেডি করেছি তার মধ্যে ভালো করে এটাকে ডিপ করে নেব। তো বেশিক্ষণ কিন্তু ব্যাটারের মধ্যে রাখা যাবে না, কারণ পাউরুটি এমনি নরম হয়, ব্যাটারে রাখলে কিন্তু নরম হয়ে ভেঙে যাবে। এবার এই সাইডে পাউরুটির ওপর একটু এভাবে হাত দিয়ে সবজিগুলো দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হালকা কমিয়ে রাখতে হবে।
কখন তোর বন্ধ।
তারপর এটা নিচ থেকে হয়ে গেলে এটাকে হালকা হাতে উল্টে দিতে হবে। নিচ থেকে এটা হতে 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে। তারপর একইভাবে নিচ থেকে এটা 3-4 মিনিট মতো সেকে নিতে হবে, তাহলে বেসন টোস্ট রেডি। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজেই পাউরুটি আর বেসন দিয়ে toast বানিয়ে খেতে পারেন।
তো এই রেসিপিটা আরও একভাবে বানিয়ে দেখাচ্ছি, যেভাবে বানালে এই toast গুলো খেতে আরও বেশি টেস্টি আর মজার হবে। আর এইভাবে toast গুলো বানালে বিশেষ করে বাচ্চারা খেতে কিন্তু বেশি পছন্দ করবে। তো এক সাইড থেকে এটা সেকা হয়ে গেলে এটাকে হালকা হাতে উল্টে দিতে হবে। তারপরে 1-2 চামচ মতো টমেটো কেচাপ এর ওপর দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিতে হবে। ছড়ানো হয়ে গেলে এবার এর উপর দিয়ে দিয়ে দেবো গ্রেট করা চিজ। আমি এখানে প্রসেস চিজ ব্যবহার করছি, আপনারা কিন্তু এখানে মোজারেলা চিজও দিতে পারেন। তো এইভাবে কিন্তু এর উপর দিয়ে একটু চিজ ছিটিয়ে দিলে খেতে এটা অনেক বেশি মজার হবে। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, এভাবে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে সামান্য একটু চিলি ফ্লেক্সের উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু চাট মশলা। এবার এটাকে ঢেকে 2 মিনিট মতো রেখে দেবো, কিংবা ততক্ষণ রাখতে হবে যতক্ষণ না চিজটা ভালোভাবে মেল্ট হচ্ছে। তো এখানে 2 থেকে 3 মিনিট মতো রেখে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন চিজটা কত সুন্দর গলে গেছে, আর নিচ থেকেও কিন্তু এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর রেসিপিটা দেখতে কত সুন্দর লাগছে। তো পাউরুটি আর বেসন দিয়ে দুভাবেই কিন্তু এই রেসিপিটা ঝটপট খুব সহজেই তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর, ভীষণ মজার, দারুণ টেস্টি। আর এই রেসিপিটা বানিয়ে বাচ্চাদের একবার খাওয়ালে কিন্তু বারবার ওরা খাওয়ার জন্য বায়না করবে, খেতে এতটাই টেস্টি। তো এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন মজার ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।